আশা করা যায় আল্লাহ দিলে নিম্নে হলো 1.5 কেজিতে আসবে।
বস্তা কিন্তু অসংখ্য প্রস্তুত করছেন দর্শক।
ধাপে ধাপে করতেছি ভাই। এখন আমি এই আদা চারাটা এভাবে করে ভাঙে নেব।
দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানাধীন চড়ারহাট মোমো নার্সারি থেকে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, ক্যামেরার সামনে বেশ কিছু কিন্তু আদার চারা, আদার চাষবাস নিয়ে একটু আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো, যিনি এটার উদ্যোক্তা দর্শক, এবং মূলত ওনার নার্সারি ব্যবসা এবং সফল একজন উদ্যোক্তা। পুরো বিষয়টা আজকে আদার বিষয় নিয়ে থাকতেছে, একটু দেখবেন। আর আপনারা কিন্তু আপনাদের বাসায় দর্শক উঠানে এবং পরিত্যক্ত জায়গাগুলিতে দুই চারটা বস্তা করে কিন্তু পরিবারের চাহিদাটা মেটাতে পারবে। দর্শক শুরুতেই আমরা মহাব্বত ভাইয়ের মুখে আদা চাষ সম্পর্কে কিছু শুনবো।
আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে আদা চারা কীভাবে রোপণ করতে হয়। এই যে সর্বপ্রথম বাজার থেকে আমি আদাটা কিনে নিয়েছিলাম, নিয়ে আসার পর বালুতে রাখছি প্রায় এক মাস। এক মাস পর আদা চারাটা আমার এরকম হয়েছে। এখন আমি এই আদা চারাটা এভাবে করে ভাঙে নেব, নেওয়ার পর বস্তাতে মাটিতে গাঁড়া দিব, আর এই আদাটা আমি যে দামে কিনেছি ওই দামে আবার বিক্রি করে দেবো। তো দর্শক, আদার চাষ অবশ্যই লাভজনক, আপনারা চেষ্টা করেন বাড়ির আশেপাশে আগিনায় খোলায় যেখানে জায়গা পাবেন পরিত্যক্ত জায়গা, সেখানে বস্তার মধ্যে 2-4 বস্তা আদা গাছ গাঁড় দেন।
আপনার যে আদার গাছটা হলো এটা কতদিনের মধ্যে এখানে রাখছিলেন মোটামুটি?
এখানে প্রায় এক মাস,
এখানে এক মাসে এই অবস্থা, এক মাসের মধ্যে আদা থেকে গাছটা আলাদা করে নিচ্ছেন।
এক মাসের হ্যাঁ,
আর এগুলা যেগুলো গাছি বাইরে হয়েছে এই পাশের এগুলা কতদিন?
বলে আবার বস্তায় রেখে দিব, বস্তায় রেখে দিব।
এগুলার বয়স কতদিন মোটামুটি বালুর নিচে ছিল?
ওই একই একই এক মাস, এক মাস।
এক মাস। তো এগুলা এত ছোট হলো কেন?
এগুলো শুরু হয়, ওই আদাটা ঘন করে দিয়েছিলাম তো ওই জন্য
হ্যাঁ, আদা ঘনত্বর কারণে এখানে গাছগুলা ছোট হয়েছে, আর যেগুলা পাতলা ছিল সেখানে বড় হয়ে গেছে, তাই না?
হয়। এগুলো আবার বস্তা দেওয়া হবে, এগুলো বড় বড় হয়ে গেছে। হয়
দর্শক আদা কিন্তু পুরাটাই সাইড করা হচ্ছে, এই যে এটা এখন বাজারে বিক্রি হবে, মানে আদা যেমন ছিল তেমনই আছে, শুধু প্লাস গাছটা, আর গাছ থেকে যেটা নতুন আদা আসবে এটা লাভ, তাই তো?
হয়, যেমন ছিল তেমনই আছে গাছটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। আদা চাষ মোটামুটি লাভজনক, কিন্তু সিস্টেমে করা লাগে।
মোটামুটি লাভজনক। আর প্রজেক্ট কতদিনের, এটা কতদিন রাখতে হয় বস্তার মধ্যে?
এটা প্রায় 8 থেকে 9 মাস দীর্ঘমেয়াদী।
মানে দীর্ঘমেয়াদী প্রজেক্ট। মোটামুটি একটা গাছ থেকে কতখানি আশা করা যায়, একটা বস্তার মধ্যে কতখানি রেখে দিবেন?
একটা বস্তার মধ্যে যদি গাছটা ভালো করতে পারি, যদি পোকা না ধরে, পচাই না ধরে, তাহলে মোটামুটি 2 কেজি 2.5 কেজি পর্যন্ত আসে।
2 থেকে 2.5 কেজি আশা করা যায়।
হ্যাঁ, 2.5 কেজি আশা করা যায়।
এটা কি একটা গাছ থেকে সম্ভব না একটা বস্তার মধ্যে?
একটা বস্তার মধ্যে 3টা চারা দেওয়া হয়, তিনটা চারার মধ্যে
তিনটা চারার মধ্যে নষ্ট সবগুলোই থেকে যায় না নষ্ট হয়ে যায় দু একটা?
না নষ্ট হয় না, খুব কম নষ্ট হয়, সবই থাকে।
খুব কম, মানে তিনটা গাছের মধ্যে 2 থেকে 2.5 কেজি আদা উৎপাদন হবে আশা করা যায়।
2.5 কেজি আদা আসে উৎপাদন আশা করা
সব মিলে প্রজেক্ট হচ্ছে এটা 6 থেকে 7 মাসের, এই তো।
হয়।
আর রোপণকালীন সময় কতদিন, এটা কোন সময় করতে হয় রোপণ?
এটা রোপণ করার চৈত মাস থেকে শুরু করে বৈশাখ মাসের 15 দিন পর্যন্ত রোপণ করা যায়, কিন্তু আমার একটু লেট হয়েছে, তো সমস্যা নাই, লেট হলে সমস্যা নেই।
লেট হলেও সমস্যা নাই।
না
মোট কথা হচ্ছে বর্ষাকালীন সময়টাই ভালো আদার জন্য।
না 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 না, বর্ষার আগে, বর্ষার আগে, হ্যাঁ,
তাহলে বর্ষার আগে বীজটা তৈরি করে নিতে হয়, আর বর্ষার সময় রোপণ করতে হয় না, না বর্ষার আগে?
বর্ষার আগে রোপণ করতে হয়,
মানে পুরো প্রসেসটাই বর্ষার আগে, তাই না?
বর্ষার আগে।
বর্ষার আগের সময়টা কিন্তু এগুলা তৈরি করে নিতে হবে দর্শক। আর তৈরিকৃত প্রসেসটা আপনাদের দেখাইতে আমরা পারি নাই, তবে যা দেখছি আমরা এই মোটামুটি বালুর মধ্যে কিন্তু এখানে ইয়া করা হয়েছে, অর্থাৎ আদা থেকে বীজটা তৈরি করা হয়েছে দর্শক, চারাটা তৈরি করে নেওয়া হয়েছে। আর এনার তো দুই একটা ব্যবসা নয়, অসংখ্য ব্যবসার মধ্যে থাকে, তার মধ্যে এটা একটা উপরি ব্যবসা। আপনার তো আরও কর্ম আছে, তাই না মাহমুদ ভাই?
মেলায় মেলায়।
অসংখ্য কর্ম দর্শক। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওনার বাসার মধ্যে জিয়া তারে কিন্তু নেটও তৈরি করে উনি, এই যে মেশিন। আর ওনার মূলত মূল ব্যবসা হচ্ছে নার্সারির ব্যবসা। মাহমুদ ভাই, আপনার এখানে কি কি গাছ পাওয়া যায়?
হ্যাঁ, যাবতীয় ফল ফুল এবং কাঠের
যাবতীয় ফল এবং ফুল, তাই তো না?
ফল ফুল এবং কাঠের যত প্রকার চারা আছে,
কাঠ বলতে কোন কাঠ?
মেহগনি, আকাশমণি, ইউক্যালিপটাস, যাবতীয় যত চারা আছে,
এই চারাগুলি আপনার কাছে নিতে পারবে। আর ফলের মধ্যে কি কি পাওয়া যাবে আপনার কাছে একটু বলেন তো?
যত প্রকার ফল আছে, আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, ড্রাগন, তারপর মালবেরি, রামবুটান, অ্যাভোকাডো, পার্সিমন, আর কি নাম তো বহুত। কোনটা
পুরা নার্সারি কিন্তু আপনার পরিমাণ কতখানি এখানে? নার্সারি কতখানি জায়গাতে আছে?
ওটা জায়গা আমার টোটালে 6 বিঘা,
টোটালে 6 বিঘা জায়গার উপর আপনার নার্সারির প্রজেক্ট।
6 বিঘা
আর নার্সারির ভিতরে তো এগুলো রোপণ করবেন, তাই তো?
নার্সারির ভিতরেই। হ্যাঁ সব।
দর্শক এগুলা কিন্তু
হ্যাঁ, এই যে পেঁয়াজ আবাদ করেছি, পেঁয়াজটা দেখেন দর্শক, দেখো।
পেঁয়াজও চাষ করছেন, তাই না?
হ্যাঁ, পেঁয়াজ আবাদ করেছি,
ওগুলা কি আবাদ না স্টকে রেখে দিছে?
না এগুলো আবাদ করেছি, সেই পেঁয়াজ রাখে দিচ্ছি, কিছুদিন পর বিক্রি করবো।
দর্শক ভাই কিন্তু পেঁয়াজও রোপণ করছিল, সবগুলো কিন্তু উঠাইছে, এখানে কিন্তু স্টক আকারে রেখে দিছে দর্শক, এখনো বেচা কিনা কিন্তু করি নাই। এই যে চমৎকার আকারে পেঁয়াজ সংরক্ষণ করছে ইনি এবং পুরাটা নিজেই উৎপাদন করছে দর্শক। সারাদিন তাহলে তো মেলায় কাজেই ব্যস্ততা, তাই নয়? পেঁয়াজ কোন সময় লাগাইছিলেন ওইটা?
পেঁয়াজ লাগাইছি, ওটা হচ্ছে আপনার ডিসেম্বরে
ডিসেম্বরে। উঠালেন কখন?
উঠাইছি। এটা হচ্ছে March, April, May, June, April তোলা।
কতদিনের চাল এটা? পেঁয়াজটা কতদিনের চাল?
পেঁয়াজ মোটামুটি 3 মাস, 3 মাস 3.5 মাস লাগে।
3 মাসের চাষবাদ, তাই না?
হ্যাঁ,
কতখানি পেঁয়াজ রোপণ করছিলেন?
ওটা অল্প ও 10 শতক
অল্প 10 শতক জায়গাতে মোটামুটি কত কেজি ছিল?
পেঁয়াজ মোটামুটি 10 শতকে এই 22 থেকে 25 মনের মতো।
22 থেকে 25 মণ কি উৎপাদন করছেন আপনি? লাগাইছিলেন কতখানি?
লাগাইছি কতখানি ওটা তো আর হিসাব করে লাগাই নাই।
আপনি কি পেঁয়াজের এই যে বীজটা
না না, এবার বীজ তৈরি করি নাই, বীজ কিনে করেছি।
শুধু ডাইরেক্ট
আশা করা যায় আগামী বীজ তৈরি করবো।
আগামীতে বীজ তৈরি করবেন? দর্শক, এগুলা কিন্তু বীজ থেকে আদাগুলিকে আলাদা করে নেওয়া হলো। আর এই যে আদার গাছটা কিন্তু মোটামুটি 1 মাস বয়স হয়ে গেছে দর্শক। এখন এগুলা বস্তার মধ্যে রেখে দিবে মোটামুটি 6 থেকে 7 মাসের মতো। ওখান থেকে উনি আশা করছে যে একটা বস্তা থেকে 2 থেকে 2.5 কেজি করে আদা পাওয়া সম্ভব। দর্শক, এই যে থরে থরে কিন্তু আদার বস্তাগুলি প্রস্তুত করা হয়েছে। আর কিছুক্ষণ আগে যে চারাগুলি আমরা আপনাদের সামনে দেখাইছিলাম সেগুলো কিন্তু এই খালি বস্তাগুলি দেওয়া দর্শক রোপণ করা হচ্ছে। মোটামুটি একটা ব্যাগে 3টা করে চারা রোপণ করা হচ্ছে। কতগুলি বস্তা প্রস্তুত করছে মাহমুদ ভাই?
বস্তা প্রস্তুত করা আছে 760টা।
760টা বস্তা কিন্তু প্রস্তুত করছে উনি। চারা কয়টা মোটামুটি সবগুলি হবে? হ্যাঁ, ধাপে ধাপে করতেছেন।
তারা ধাপে ধাপে করতেছি ভাই।
সিজন তো পার হয়ে গেল।
হ্যাঁ, পার হয়ে গেছে, সিজন চলে গেছে কারিনে, তারপরে ফেলে থুবো না, আল্লাহ দিলে হবি তো, কম হবি তো হোক।
আশাবাদী কীরকম মোটামুটি? আল্লাহ দিলে কমবে, তারপরে তো হবে তো, তাই না?
হ্যাঁ, তারপর তো হবি। এবং বস্তা করে ফেলাইছি, ফেলে থুবো না।
আর যেহেতু চেষ্টায় আছেন তো, নতুন চেষ্টায় আছেন এই তো।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা আছে।
দর্শক, সিজন কিন্তু একটু পার হয়ে গেছে, অর্থাৎ বর্ষা মরশুমের আগে কিন্তু প্রস্তুত করে নিতে হয় সব কিছু, কিন্তু পুরাটাই
হ্যাঁ, এটা চৈত মাস থেকে বৈশাখ গাঁড়া লাগে, আর সেটা আমি গাঁড়াচ্ছি মনে করেন।
ফুল বর্ষায়, ফুল বর্ষায় কিন্তু গাড়া পড়তেছে দর্শক।
হ্যাঁ, বর্ষায় করা যায়,
আর প্রতিটা বস্তাতে আশা করেন কীরকম ফল?
আশা করা যায় আল্লাহ দিলে নিম্নে হলেও 1.5 কেজি তো আসবি বস্তা, আশা করা যায়।
1.5 কেজি তো আশা করা যায়, তাই না?
হ্যাঁ,
গড় তো বস্তা প্রতি 100 টাকা করে লাভ আশা করা যায়।
বেশ।
700 বস্তা, তাই না?
700, 760, 700 800ই বস্তা আছে
700 বস্তায় 800 বস্তায় মোটামুটি প্রস্তুত করছেন। 800 বস্তায় 100 করে আসলে মোটামুটি 80,000 টাকা আশা করা যায়।
আশা করা যায়। হ্যাঁ, খরচ খরচা বাস্তা দিয়ে।
8 মাসে 80,000 টাকা সব বাচ্চা দিয়ে আশা করা যায়, তাই না?
হুম।
দর্শক, মোটামুটি কিন্তু উনি 800-র কাছাকাছি বস্তা প্রস্তুত করছেন এবং ওনার ধারণা দর্শক মোটামুটি 8 মাসে এখান থেকে উনি 80,000 টাকা লাভের আশা করছেন আর কি। তো দেখা যাক, আমরা শেষ সময় আসবো, কেমন লাগাচ্ছে উনি, শেষের দিকে আর একটা ভিডিও দেওয়া হবে কেমন উনি সফল হতে পারছেন এই প্রজেক্টে। এই পর্যন্তই।